ছিল? আমাদের যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ হযরত বলেন, আমার অনুমান প্রায় 5 লক্ষ সাহাবী ছিল ওই সময়। আমারও খেয়াল এমনই, 1.25 লক্ষ না, 1.25 লক্ষ ছিল বিদায় হজে, এটা মাথায় রেখে। তাহলে এত সাহাবী যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আমি তাদেরকে মাফ করে দিছি। সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি মাফ করে দিছি। তো সেই সাহাবীরাও তো এই 70,000-এর মধ্যে আছে, তাই না? সাহাবীও তো পুরো এখন কোটা পুরো হয় নাই, তা আমরা অনু থেকে তা ইন্না লিল্লাহ পড়ার দরকার নাই, সুবহানাল্লাহ পড়ছেন ঠিক আছে। কেন হাদিসের পরের অংশটাই আমাদেরকে আশাবাদী করে কি, ওই 70,000 প্রত্যেকে আরো 70,000-এর সাথে করে নিয়ে যাবে। এবার একটু আশা করা যায় তো নাকি? গ্রুপ হবে 70,000, কয় গ্রুপ? প্রত্যেক গ্রুপে কয় হাজার? তাহলে একটু আশা করা যায় না ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মাইপো না, মাপলে ধরা, মাপলে ধরা, আমাদের যে আমল মাপলে ধরা। বলেন এইবার আবার ওজনের দিক থেকে হাসরের মাঠে মানুষের শ্রেণী হবে কয়টা? এক নাম্বার বিনা হিসাবে, ঠিক এক উল্টা আরেকটা শ্রেণী, ঠিক উল্টা, যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লা খালি। তাহলে মাপা যাবে কেন বলেন? আগের মতো পাল্লা একটা খালি। সাবাস, বুঝতেছেন আপনারা? মাশাআল্লাহ, পাল্লা একটা। যাদের গুনার পাল্লা আছে কিন্তু নেকির পাল্লা খালি, তাদের আমলও মাপা হবে না। আল্লাহ বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, মাপবো না। এরা কারা? এদের এক নম্বর শ্রেণী হচ্ছে সমস্ত কাফির, সমস্ত বেঈমান। এই জমানায় মুসলমান ছাড়া যারা আছে সবাই, বলতে দ্বিধা নাই আমাদের। আমরা এই হালুয়া মার্কা ইসলাম পড়ি নাই যে সবাই ঠিক আছে। বুখারীতে আসছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমস্ত বেঈমান বিনা হিসাবে, আরে জোরে কোন, এটা তো মুখস্থ বলা যায়, কিন্তু ভয়ঙ্কর দিক যেটা, মুসলমান নামধারীও বহু মানুষ আছে যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। এরা কারা? এই খেয়াল করো, খেয়াল করো, মুসলমান নামধারী এরকম আমার মতো সুরত ওয়ালাও থাকতে পারে যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। তারা কারা? আল্লাহ তাদের সম্পর্কে বলেন, ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন যারা মুরতাদ হয়ে গেছে, আমি পুরো আয়াতের তরজমা করব না, মুরতাদ যারা হয়ে গেছে আল্লাহ বলেন তারাও বিনা হিসাবে জাহান্নামী, কারণ তাদের সমস্ত নেক আমল বাতিল। ফাউলাইকা হাবিতাত আমাল। মুরতাদ কারা? খুব সহজে বুঝেন আপনারা, যারা দিন ছেড়ে দিছে তাদের কি মনে করেন মুরতাদ? শুধু তাই না, খুব সূক্ষ্ম ব্যাপার। শেখ আবুল হাসান আলী নদভী দুনিয়া বিখ্যাত বুজুর্গ আলেম, তিনি বলেছেন সাহাবী যুগেও মানুষ মুরতাদ হইত, এই যুগেও মানুষ মুরতাদ হয়। পার্থক্য কি? ওই যুগে যারা মুরতাদ হইতো তারা নিজেরাও জানতো আমি মুরতাদ হয়ে গেছি, ওই সমাজও জানতো সে মুরতাদ হয়ে গেছে। কিন্তু আফসোস, এই যুগে মানুষ লাইন ধরে মুরতাদ হচ্ছে, সে নিজেও জানে না আমি মুরতাদ, তার সমাজও জানে না। আপনারা বুঝেন, এমন বহু মানুষ আমরা দেখেছি টুপি নিয়ে তাচ্ছিল্য করেছে, আল্লাহর কসম তার ইমান থাকতে পারে না, সে মুরতাদ হয়ে গেছে। দাড়ি নিয়ে তাচ্ছিল্য করে, আপনি দাড়ি রাখেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু তাচ্ছিল্য করলে ইমান চলে যাবে। আপনি পর্দা করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু পর্দার জরুরত নাই, তাচ্ছিল্য করে ইমান চলে যাবে। আপনি শরিয়া আইন মানেন না, মানতে পারেন না, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিবেন, কিন্তু আপনি যদি বলেন শরিয়া আইন আমি চাই না, আল্লাহর কসম তার ইমান থাকতে পারে না, ইমান থাকতে পারে না। এটা একটা পান্তাভাত হয়ে গেছে শরিয়া আইন। কেমনে মুসলমান বলে ফেলে শরিয়া আইন চাই না? মগা, তুমি চাইলেও শরিয়া আইন বাংলাদেশে একদিন কায়েম হবে, তুমি না চাইলেও হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। আপনারা যেমন বিশ্বাস করেন দুয়ে দুয়ে চার হয়, এই মৌলবীও বিশ্বাস করে এই দেশে একদিন শরিয়া আইন চালু হবে ইনশাআল্লাহ। বলে এত আস্থার সাথে কেন বলছেন? বলছি আমার নবী বলেছেন সারা দুনিয়ায় শরিয়া আইন চালু হবে, আমার বাংলাদেশ কি দুনিয়ার বাইরে নাকি? বলেন না। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। হ্যাঁ, তাকায়া দেখেন সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমার দেশ দখলের হুমকি দেয় বর্ডারে আইসা। আরে আমরা স্বপ্ন দেখি খুব শিগগির ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা আবারও পথ করবে ইনশাআল্লাহ। হুমকি দাও না, আমরাই দখল করবো দিল্লি ইনশাআল্লাহ। বিশ্বাস রেখেন, আমার নবী বলেছেন, হয়তো আমার রক্ত যাবে, হয়তো আমার জীবন যাবে, যাক, আমার রক্তের উপর দিয়ে যদি ইসলাম কায়েম হয়ে যায় আমি তো ধন্য। কথা বলেন না? আলহামদুলিল্লাহ। আল্লাহ শাহাদাতের মৃত্যু তুমি নসিব করো, আমিন। কন জোরে, কন জোরে কর। হ্যাঁ, এটা বড় কিমতি মূল্যবান এক মৃত্যু এটা। নবী আলাইহিস সালাম বলেছেন, আমি যুদ্ধে যাব, শহীদ হব, আমার চাওয়া যদি আল্লাহ আমাকে আবার জীবন দিতেন আমি আবার যুদ্ধে যেতাম, আবার শহীদ হইতাম। আমার চাওয়া আল্লাহ আমার আবার জীবন ফিরিয়ে দিতেন, আবার যুদ্ধে যেতাম, আবার শহীদ হতাম। এই জন্য পোলাবেন যখন স্লোগান দেয় না, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, কথা প্রমাণ করে। নবী কয় মরতে চাই, আরে কয় বাঁচতে চাই। কারবার দেখেন, তুই জিহাদে গেলে বাঁচার জন্য তুই যাওয়ার দরকার নাই, তুই পালাবি। জিহাদে সেই যাবে যে মরতে চায়। আরে কথা বলেন না আপনারা। কয় শ্রেণী গেল? ওই আমগো শ্রেণী কিন্তু এখনো স্বাভাবিক হিসাবে এখনো আসে না, এই জন্য আমগোটা তো রয়ে গেছে, একটু মনোযোগ। কয় শ্রেণী গেল? হ্যাঁ, কয় শ্রেণী? মাশাআল্লাহ। এক শ্রেণী যারা বিনা হিসাবে, আরেক শ্রেণী যারা বিনা হিসাবে। যেই দুই শ্রেণীর হিসাব হবে না, কেন হবে না? এক পাল্লা খালি, মনে আছে তো? বুঝতেছেন? এক পাল্লা। কিন্তু যাদের দুই পাল্লাই আমল আছে, নেকিও আছে গুনাও আছে, মুসলমান, এরা নিশ্চিত মুসলমান, অন্য কেউ হবে না। এটা মুসলমান। নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ আছে। যেমন ধরেন আমরা, তাদের সম্পর্কে আল্লাহ সূরাতু জিলজাল একটা সূরা আছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই সূরায় আল্লাহ জানায়া দিয়েছেন তাদের হিসাব, তাদের ফয়সালা কি হবে। তো আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ। আল্লাহ বলেন যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ বলেন সে জান্নাতে চলে যাবে। আর যার নেকির পাল্লা হালকা সে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। এটা হলো নিয়মের কথা। নিয়মের বাইরে আল্লাহ চাইলে যার পাল্লা হালকা তারেও জান্নাত দিয়ে দিতে পারে, এটা নিয়মের বাইরের কথা। আর নিয়মের বাইরেও কিছু ঘটবে, এই জন্যই আল্লাহ বিচার দিবসের ব্যাপারে বলেন কি, আমি বিচার দিবসের মালিক। কি আপনারা সূরা ফাতিহা পারেন না? কি পড়েন? মালিক ইয়াউমিদ্দিন মানে কি বলেন? হ্যাঁ, মালিক ইয়াউমিদ্দিন মানে কি? বিচার দিবসের না বিচারক? তো যিনি বিচার করেন তাকে মালিক বলে না বিচারক বলে? তো আল্লাহ নিজেকে বিচারক না বলে মালিক কেন বললেন?
বলে মালিক আর বিচারের মধ্যে পার্থক্য আছে। বিচারক বিচার করেন সংবিধানের ধারা অনুযায়ী, নিয়ম মানে, কিন্তু মালিক কিছু করেন নিয়ম মেনে না। এই টুপির মালিক আমি, আমি চাইলে ফালাইয়া দিতে পারি, কারো কিছু বলার আছে? আমি চাইলে কাউকে দিয়ে দিতে পারি, কারো কিছু বলার আছে? আমি চাইলে 10 টাকায় বিক্রি করে দিতে পারি, কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক, আমার যা ইচ্ছা আমি তা করবো, তোর কি? ঠিক। কিন্তু যদি আমার দায়িত্ব দেওয়া হয় এই টুপিটা 100 টাকায় বিক্রি করবেন, তাহলে আমি কি 90 টাকায় বেচার অধিকার রাখি? কাউরে ফিরিয়ে দেওয়ার অধিকার রাখি? কারণ আমি নিয়ম মানতে বাধ্য। আল্লাহ তাআলা নিজেকে হাসরের মাঠের বিচার দিবসের মালিক বলছেন, বিচারক বলেন নাই। কেন? মুফাসসিররা বলেন, যদি না কারণ একের পাল্লা হালকা হয়ে যায়, নিয়ম মতো তাকে জাহান্নামে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ চাইলে সারা জিন্দিগির গুনাহটিরে মাফ কইরা এক পাশ খালি হয়ে গেলেই তো আর এক পাশ ভারী হয়ে যাবে, আল্লাহ তারে জান্নাত দিয়ে দিতে পারে। কিন্তু এটা নিয়মের কথা না। এই আশায় আমরা বসে থাকবো না, আমরা নিয়ম মেনে চলবো। আমাদের কাজ হবে আমলনামাকে ভারী করা, ভারী করা, ভারী করা। আমলনামা ভারীর জন্য আল্লাহ অনেক ব্যবস্থা রেখেছেন, নবীও অনেক আমল শিখাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কি দিছেন আমল নেকির পাল্লা ভারী করার জন্য? আল্লাহ বলেন, বান্দারে আমল করবা তুমি একটা, আমি উঠায়া দিব 10টা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। নেকি একটা উঠবে কয়টা? কথা বলেন, কথা বলেন। গুনাহ একটা উঠবে কয়টা? আল্লাহ বলেন হয় নাই, ঠিক আছে যা, তোর একটা মাস এমন দিমু, তুই ফরজ আদায় করবি একটা, আমি উঠায় দিমু 70টা। মান আদ্দা ফীহি ফরিদাহ কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়া। সেই মাসের নাম জোরে বলেন। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত বাঁচায় রাখেন, জোরে কোন আমিন। রজবের শেষ প্রায়, আজকে 28 না 29 হয়ে গেছে সন্ধ্যার পর থেকে, হ্যাঁ 29 হয়ে গেছে না? আচ্ছা, কালকেই শেষ হতে পারে। দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ যেন রমজান পর্যন্ত আমাদেরকে বাঁচায় দেন। তাহলে আমলনামা ভারীর একটা স্পেশাল অফার আমাদের জন্য।